আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া এত এতদিন ও কার পায়ে দাঁড়াইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে ওর কমন পড়ছে কমন পড়ছে মাসা গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলায় দিয়ে ওদেরকে বিয়ের পেরিতে বসায় দিয়ে বিয়েতে করলাম বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন আর নিকা হামিন সুন্নাতি বিয়ে আমার সুন্নাত সমান রাগিবা আন সুন্নাতি ফালাইসামিন যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমার উন্মত হতে পারে বিয়েটাকে সহজ করে যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে করে তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে করে আমাদের সমাজে জেনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে এক হাজার ঠিক কিনা দশ লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে দিবেন এরকম আছে না নাই না না আসলে ইসলামিক কালচার ছেলের বাবা বাবা মেয়ের উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্রভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক কি তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাতেও আছে না নাই বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এই এলাকার যুব সংঘ যারা আস তোমরা একটা ক্যাম্পেইন করবে এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে বাপমা বুঝে না একজনকে হুজুর আব্বাই বুঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ করায় আসামি করে আল্লাহ সেদিন আপনাকে দাঁড় করাবে